আমার নাম কালী গায়ের রঙ কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল বাবা গো এই যে মা কালী সেই থেকে আমার ডাক নাম কালী মা ভালোবেসে নাম রেখেছিল শ্যামা আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার ছোটোবেলা থেকেই আমায় শেখানো হয়েছে আমায় গাঢ় রং মানায় না গাঢ় কাজল লাগাতে নেই জোরে জোরে হাসতে নেই স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই এখন আমার বয়স তেইশ ঠাকুমারের নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ দেখা শুরু করো আজ আমি ভীষণ উত্তেজিত একই সঙ্গে প্রচণ্ড রকমের টেস্ট এই প্রথম পাত্রপক্ষ আমায় দেখতে আসছে আমি চোখ ভরে কাজল পরেছি কপালে ছোট্ট কালোটি হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকে উঠলেন দেখো সাক্ষাৎ কালই কালো গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে এমন দুধে আলতা রং মায়ের মেয়ের যে কি করে এমন ছিঁড়ি হলো ভগবানই জানেন ও মা একটু এদিকে দেখো না আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন মা রে তোর গায়ের রংটা একটু চাপা তো তাই ঠাকুরমা বলেছেন গাঢ় রঙেই রঙটা আরও চাপা লাগবে হালকা রঙের কিছু পর না দেখ রং খুলবে আমার চোখ ফেটে জল আসতে চাইল আমি ঘরে চলে গেলাম কথার মাঝে ওনারা করে এসে পড়লেন আমি শাড়ি বদলানোর আর সময় পেলাম না সত্যি বলতে কি আমি শাড়ি বদল করতাম না। যথা সময়ে আমার ডাক পড়লো বসার ঘরে একে একে পরিচয় করানো হলো সকলের সঙ্গে ছেলে ছেলের মা বাবা ঠাকুমা এবং এক জামাইবাবু এসেছেন আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন আমাদের মেয়ে বাবু কালো ধুলো তবে রান্নাবান্না কাজকর্মে বেশ এক্সপার্ট এই গায়ের রংটাই যা কালো না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনার এমন শান্তশিষ্ট মেয়ে আর দুটি পাবেন না আমরা লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল এমন সময় ছেলে ঠাকুমা পান চিবাতে চিবাতে বাবাকে বললেন তা বলি বাবা আমি তো গায়ের রঙ চাপা শুনে ভেবেছিলাম উজ্জ্বল শ্যাম বর্ণ হবে হয়তো এ তো দেখছি গায়ের রং ময়লা মুখ একেবারে সাদা মাটা লেখাপড়া তবু করেছে যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাও না হয় আত্মীয় সম্মুখে একটা মুখ থাকত কি বলো বোমা দেখে শুনে ছেলের বেয়ে দেবে যখন আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না শটান দাঁড়িয়ে বললাম মাফ করবেন আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রঙ আর মুখশ্রী হয় আমি সরাসরি বলছি আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রেজেক্ট করছি ঘরে তখন পিনড্রফ সাইলেন্স আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন এই মেয়ে দাঁড়াও আমি হলাম ছেলের মা ছেলেকে আমি পেটে ধরেছি মানুষ করেছি আমার তো একটা মতামতের দাম আছে মা বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রঙ নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবার থেকে প্রচুর টাকা গয়না যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে সারা জীবন আমাকে ছোট করেছেন লোক সম্মুখে আমি মুখ চড়েছিলাম কিন্তু কিছু বলতে পারিনি কিন্তু আমার ছেলের জন্য এমন প্রতিবাদী মা কালী দরকার আমি জানি আমার ছেলের অমত হবে না আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান গান শ্যামা আমার কালো তা এই শ্যামাতে আপত্তি কিসে সবচেয়ে বড় কথা আপনার নাতিও যথেষ্ট কালো শুনে আমার ঠাকুরমা বললেন ও তো ব্যাটা ছেলে সোনার আংটি আমার ব্যাকা। কি জানি বাবু। এত আদিক্ষেতা বিয়ের পর থাকলেই ভালো এমন সময় নিরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল থাকবে ঠাকুমা সারা জীবন থাকবে কি বজায় জানেন আপনার নাতনিকে কলেজ যাবার পথে রোজ দেখতাম ওই কোমর ছাড়ানো চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে সময় পাল্টেছে রুচিগুলো এবার বদলাতে হবে যে জং ধরে গেল যে ভাবনায় দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে রং যদিও বেজে কালো আমি কিন্তু পাত্র ভালো সবাই হো হো করে হেসে উঠল সেই হাসিতে যোগ দিলাম আমিও